স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখবার জন্য। আমি এই ভিডিওটা অনেক দিন আগে করা, আমরা তখন ঠিকানা রিসোর্টে গিয়েছিলাম, একদিন দুপুরের পরপর গিয়েছিলাম। তো ওই সময়টায় আসলে রাস্তায় অবস্থা খুব একটা ভালো ছিল না, স্টুডেন্টরা সবাই ট্রাফিক কন্ট্রোল করছিল। একটা ঘটনা ঘটেছে, আমাদের গাড়ি মিরপুর থেকে আমরা ঠিকানা রিসোর্টে যেতে কতবার যে থামিয়েছে শুধুমাত্র সিট বেল্ট আমরা পরেছি কিনা সেটা দেখবার জন্য। তো এবং স্টুডেন্ট যেহেতু তারা ভালো কাজ করছিল, এটা অ্যাপ্রিসিয়েবল, বাট মাঝে মাঝে ধুম করে যখন গাড়ির সামনে এসে দাঁড়াচ্ছিল তখন কিন্তু যে ড্রাইভ করে তার একটু সমস্যা হচ্ছিল। তো যাই হোক, মানে সবাই নতুন, ওইভাবে আমরা তো কেউই এক্সপিরিয়েন্সড না, তা আস্তে আস্তে হয়তো বা এই ব্যাপারগুলোতে তারা আরও বেশি কনসার্ন হবে বা হয়েছে। তো যাই হোক, আমরা যাচ্ছিলাম একদম দুপুরের পরপরই যে রওনা দেওয়ার কথা ছিল দিতে পারিনি, আমরা স্টার্ট করেছিলাম একটু দেরি করে, তবে সন্ধ্যার আগে আমরা গিয়ে পৌঁছেছিলাম। ওখানে ভিউজগুলো এত সুন্দর যেটা বলার অপেক্ষা রাখে না। আকাশটা দেখেন কি সুন্দর। আমার আকাশ, নেচার এই ব্যাপারগুলো কিন্তু আমাকে খুব অ্যাট্রাক্ট করে। প্রকৃতি, প্রকৃতির সৌন্দর্য, এই ব্যাপারগুলো খুবই আমাকে অ্যাট্রাক্ট করে। আকাশটা দেখে আসলে আমি একদম আবেগ একটা কাজ করে, খুবই একটু ভালো লাগা কাজ করে। তা আকাশের ভিডিও যখনই আমি দেখি, মানে দেখতেও আমার ভালো লাগে, প্লাস আমার সামনে যদি সুন্দর একদম মেঘ, আকাশ, রোদ যেটাই থাকুক, আমি আকাশের ভিডিওটা করি। তো মেইন পয়েন্টে আসি, আমরা ঠিকানা রিসোর্টে যাচ্ছিলাম এবং ওখানে যেতে ডিফিকাল্টিস কী কী ফেস করতে হয়। ডিফিকাল্টিস বলতে আসলে সেরকম না, লং ওয়ে, অনেক লম্বা সময়। নিজেদের ওন ট্রান্সপোর্ট থাকলে খুব ভালো, তারা খুব ভালোভাবে যেতে পারবে। রাস্তাটা আসলে ভালো ছিল না খুব একটা, রাস্তাটা অনেক, যে মাটির যে রাস্তাটা ছিল খুবই খারাপ অবস্থা ছিল, যার জন্য প্রচণ্ড জার্কিং হচ্ছিল, গাড়ির মধ্যে লেগে যাচ্ছিল। এবং এই একটা ব্যাপার খুব ব্যাড একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে রাস্তাটা ভালো ছিল না। আর এমনি ওভারঅল ভেতরে যাওয়ার পর আপনার মনটা ভালো হয়ে যাবে, এটা ফর শিওর। প্লাস আমরা যখন রিসোর্টের দিকে যাচ্ছিলাম, রিসোর্টের রাস্তাতে, মেইন রাস্তাতে যখন আমরা ঢুকে গেলাম, তখন যে আশেপাশের ভিউ দেখেন, এখান থেকেই তো প্রকৃতি শুরু, মানে এখান থেকে কত যে ভালো লাগা একটা কাজ করে। তবে আমি একটা সাজেশন দেব, সেটা হচ্ছে আমার এক্সপিরিয়েন্স থেকে দেওয়া।
ঠিকানা রিসোর্টে যদি কারো যাওয়ার প্ল্যান থাকে তাহলে অবশ্যই আপনারা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এর মধ্যে আসলে গেলে প্রকৃতির যে সৌন্দর্যটা সেটা আরও ভালোভাবে আপনারা দেখতে পারবেন। ফুলের যে সমারোহ সেটা ওই সময়টায় ভালো মতো দেখতে পারবেন। এখানেও দেখেন গাছ, প্রকৃতির সবুজ আমাকে খুব অ্যাট্রাক্ট করে। আমার মাঝে মাঝে মনে হয় যে আমি গ্রামে কোনো একটা সুন্দর গ্রামে চলে যাই, গিয়ে সারাদিন 2-3 দিন থাকবো, সারাটা দিন খালি ভিডিও করব, প্রকৃতিটাকে তুলে ধরবো আপনাদের কাছে। দেখতেই ভালো লাগে গাছ, তবে গোছানোগুলো বেশি ভালো লাগে। তো এখানে যাওয়ার সময় আমরা একটু ভয় পাচ্ছিলাম যে সিকিউরিটির অবস্থা কীরকম, সিকিউরড কিনা। তো এলাকার অনেকেই বলতেছিল যে না, এখানে তো প্রতিনিয়ত লোকজন আসে, বাট আমরা যে সময়টায় গিয়েছিলাম ওই সময় আসলে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না। মানুষজনের সমাগমটা খুবই কম ছিল, মানুষজন খুব কম গিয়েছে ওখানে। এই হচ্ছে ঠিকানা রিসোর্টের মূল ইয়েতে ফটকে আমরা ঢুকছি। তো যেটা বলছিলাম যে লোকজন আসলে কম ছিল। ওনাদের ঢোকার পরেই যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে এন্ট্রিজে গিয়ে ওনাদের কিছু ফুড প্যাকেজ আছে, বিভিন্ন অ্যামাউন্টের, 900 টাকা, 1000 টাকা, 1200 টাকা, বিভিন্ন অ্যামাউন্টের ফুড প্যাকেজ আছে। সে প্যাকেজগুলো আপনাকে পার হেড কিনতে হবে। কিনে সেটা হচ্ছে আপনার একটা কুপন, সেটা একটা টিকিট। তো এটা একটা এই যে ম্যান্ডেটরি ফুড আপনাকে ওখান থেকে পারচেস করতে হবে। এই বিষয়টা আমার কাছে একটু অবাকই লেগেছে যে ফুড আমাকে ওখান থেকেই পার্টিকুলারলি অর্ডার দিয়ে, মানে আপনাকে স্লিপ কেটে ভেতরে ঢুকতে হবে, ভেতরে রেস্টুরেন্ট আছে, সেখানে স্লিপটা দিলে আপনাকে ওই আইটেমগুলো প্রিপেয়ার করে দিবে। গেটটা হচ্ছে এটা, এখনও বোধহয় কনস্ট্রাকশনের কাজ চলছে নাকি এখনও দেখেন ইটের দেয়ালটা, আর না হলে এটা কোনো স্টাইলও হতে পারে। প্রকৃতি দেখেন, গাছ, তারপরে আমরা যে ফ্যামিলি মেম্বার গিয়েছিলাম তাদেরকে একটু দেখাচ্ছি। তো এন্ট্রেন্সটা হচ্ছে এটা, ভেতরে ঢুকেই এই জায়গাটাতে আপনাকে খাবারের জন্য অর্ডারটা এখানে প্লেস করতে হবে এবং এই খাবারের সাথেই আপনার টিকিটটা লিঙ্কড। That means এখানে দেখেন খাবারের প্যাকেজগুলো দেওয়া আছে, প্রাইসটাও দেওয়া আছে। তো আপনারা যদি, যেমন আমরা গিয়েছিলাম 5 জন, তাই না? 5 জন না কজন, ছয়জন গিয়েছিলাম আমরা, গিয়েছিলাম 6 জন। তো 6 জনের ফুডের অর্ডারটা এখান থেকেই নিয়ে আমাদের, সেটাই হচ্ছে টিকিট, সেটা নিয়ে আমরা ঢুকে পড়ি এবং ভেতরে রেস্টুরেন্ট আছে, তখন আমরা সেখান থেকে খাবারগুলো রিসিভ করে একটা পরে একদম লাস্টে পুরো ঘুরে টুরে তারপর একদম সন্ধ্যার দিকে আমরা খাবারটা খেয়েছিলাম।
তো এখানে সমস্ত দেখেন, আমি অ্যামাউন্টটা আপনি কাছের থেকে আমি নিতে পারিনি, বাট অ্যামাউন্টগুলো ওখানে দেওয়া আছে, প্যাকেজগুলো দেওয়া আছে। 900-এর নিচে বোধহয় প্যাকেজ ছিল না এখানে, আমার যতদূর মনে পড়ছে। এনিওয়ে, তো আমরা ওই টিকিটের প্রসেসিং আর খাবারের প্রসেসিংটা কমপ্লিট করে ভেতরের দিকে এই যে আমরা স্টার্ট করলাম। অন্যান্য সময় যদি যখন আপনারা জানুয়ারি দিকে কিংবা ডিসেম্বরের দিকে যাবেন, পুরোটা সাইড ফুল দিয়ে ভরা থাকে। কিন্তু আমরা এমন একটা সিজনে গিয়েছি, আসলে ওই সময়টা ফুল ছিলই না, যার জন্য ওইভাবে সৌন্দর্যটা আমরা আপনাকে দেখাতে পারিনি। তো জুন, জুলাই, অগাস্ট এইদিকে আসলে ওরকম পাবেন না। বাট এমনি ওভারঅল তাদের যে সাজানো, গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন তার একটা ব্যাপার আছে। আমার ছেলে মেয়ে খুব খুব মজা পেয়েছে ওখানে গিয়ে, সে ব্যাপারটা ছিল। তো এই হচ্ছে রিসোর্টটা, ঢুকছি আমরা। বড় আছে, বেশ বড় আছে। রেস্টুরেন্টটা হচ্ছে এখানে, লাউঞ্জ এখানে। তো এখানে আমরা সন্ধ্যার সময় এসেছিলাম। খুব সুন্দর ভিউ, আমার কাছে ভিউটাই আসলে চমৎকার লেগেছে। তবে ফুল দেখতে পেলে আমার ইচ্ছা আছে যে আমি শীতের মধ্যে যখন ওনাদের এখানে ফুলের সিজনটা থাকবে, প্রচণ্ড রকম ফুল থাকবে, তখন অবশ্যই একবার ঘুরে আসা যায়। আমি ঘুরে আসবো, প্ল্যান আছে, যেহেতু দেখে ভালো লেগেছে। আর আমি ভিডিও করি, এটা আমার আরেকটা ভালো লাগার একটা কাজ যে আমি ভিডিও করি এবং সেটা আপলোড করি। আমার ভিডিওর মাধ্যমে অনেকেই আছে অনেক ইনফরমেশনগুলো পায়। জাস্ট আপনাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য আমি এক নাগাড়ে ভিডিও করে যাচ্ছি। অনেক বড় এরিয়া, পুরোটা কাভার করা আসলে একদিনে সম্ভব না। আমি এই জন্য কয়েকটা ভাগে হয়তোবা আমার যেতে হবে ভিডিওটা। যেমন কিছু নেচারের ভিউ, প্রকৃতির কিছু ভিউ আমি নিয়েছি খুব কাছের থেকে, যেগুলো আসলে দেখার মতো, ভালো লাগার মতো। তো প্রকৃতি যারা ভালোবাসেন, প্রকৃতিকে যারা কাছের থেকে দেখতে চান, ফিল করতে চান, তারা কিন্তু এই সমস্ত জায়গাগুলোতে যেতে পারেন, ভালো লাগা কাজ করবে। আর প্রচণ্ড বাতাস ছিল। আমরা চা খাওয়ার জন্য বসলাম। দেখেন এখানে একটা বসার জন্য ব্যবস্থা আছে। আপনি হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেলেন, আপনি কিছুক্ষণ বসে একটু রেস্ট নিয়ে দেন আবার আপনি মুভ করলেন। যদিও আমাদের অত বেশি ঘোরা হয়নি, because আমাদের পৌঁছাতে পৌঁছাতে দেরি হয়ে গিয়েছিল। সো এই জন্য আর কি আমরা অল্প সময়ের মধ্যে যতটুকু কাভার করেছি আর কি, খারাপ লাগেনি, ভালো লেগেছে।
তো তারপর যারা লেখালেখি করতে পছন্দ করেন, আপনারা কিন্তু এই সমস্ত পয়েন্টগুলোতে যেতে পারেন। দেখেন সামনে শুধু পানি আর পানি, বাতাস ছিল প্রচুর, অনেক বাতাস ছিল, সুন্দর আবহাওয়া ছিল, আকাশটা সুন্দর ছিল। এখানে প্লেয়িং জোন বাচ্চাদের আছে। ওভারঅল এক্সিলেন্ট, ভালো লেগেছে। যাব, যখন ফুলেরই থাকবে তখন অবশ্যই আরেকবার গিয়ে ঘুরে আসবো। আপনারাও গিয়ে ঘুরে আসতে পারেন, দেখতে পারেন। আমার এই ভিডিও থেকে কোনো তথ্য যদি আপনাদের এতটুকু উপকারে লাগে, সেটাই আমার আসলে অ্যাচিভমেন্ট। আমরা চা খেয়েছিলাম, চায়ের এটা দেখায়, ওখানে একটা দোকান আছে, একদম নৌকার শেপের দোকানটা, ওখানে থেকে আমরা চা নিয়েছিলাম। তো চাটা তো বিকেলে খেতেই হয়, তো এই জন্য চা নিয়ে খেয়েছিলাম, ভালো লেগেছিল আমাদের কাছে। আমার এই রিভিউ চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ।